সাহিত্যিক হব এরকম কোনো বাসনা ছিল না। Desh পত্রিকা ছাপা তখন মানে ছিল সাহিত্যিক হতে গেলে Desh পত্রিকা লেখা ছাপা না হলে সাহিত্যিক বলে কেউ মানবে না।
প্রথম সাংঘাতিক একটা। হ্যাঁ, তার
প্রথম গল্প ছাপা হলো 1958 সাল কি 59-এ বোধ হয় কি 58 সাল মনে নেই।
আচ্ছা,
প্রথম গল্প ছাপা হলো, দ্বিতীয় গল্প ছাপা হলো, তৃতীয় গল্প বেরোলো পুজো সংখ্যায়।
হ্যাঁ, আচ্ছা,
সেইটা আমার কাছে একটা বলতে গেলে NobelPrize.
মানে
তবে এটা ঠিক যে ওই রামচন্দ্রকে আমি চিনলাম ওইভাবে, এবং I love that person.
ও ফিরে আসার পরে সীতার প্রতি ওনার যে বিচারের ইয়েটা, সেটা অনেকে মেনে নিতে পারেন না। আজকালকার দিনে অনেক লেখা পড়ছি আমি, আপনার কি হ্যাঁ, এটাকে আনন্দবাজার কি একটু পথ মসৃণ করে দেয়?
হ্যাঁ, এখন নারীবাদী যুগে তো ন্যাচারালি রাখবে না।
ফিল হয় যে হ্যাঁ আমি মানে লেখাটা আপনার মানে আসে আর কি, সবাই জানতে পারে যে আপনি লিখছেন এবং তাদের রিয়াকশনস কিরম ছিল বা আপনার অনুভূতি কিরম ছিল?
একটা জিনিস তোমাকে বলি যে আমাদের ছেলেবেলায় ওই বাচ্চাদের বইটই কিনে দেওয়া হতো না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ধরো যেসব পত্রপত্রিকা বেরোতো, ধরো সন্দেশ বা তখন আনন্দমেলা বোধহয় বেরোতো না, শুকতারা বা ওই ধরনের কিছু, শিশু সাথী এসব বেরোতো, সেসব আমাদের বাড়িতে কেউ কিনে টিনে দিত না।
হুম হুম, শুকতারা বেরোতো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বা বাচ্চাদের গল্পের বই বাড়িতে একটি বাচ্চা আছে তাকে কিনে দেওয়া হোক, এরকম প্রথা ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
বই পাওয়াও যেত মফস্বলে। আমরা দূর মফস্বলে থাকতাম তো, উত্তর পূর্ববঙ্গে, উত্তরবঙ্গে, আসামে।
আচ্ছা। কোথায় দেশ কোথায় ছিল আপনাদের?
আমার দেশ ছিল ঢাকা বিক্রমপুর, কিন্তু আমার জন্ম ময়মনসিংহে, সেখানে জন্ম বড় হওয়া খানিকটা, ওখান থেকে আমরা চলে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই যে বইপত্র পেতাম না,
হুম,
তাতে হয়েছিল কি, আমি বড়দের বই পড়তাম।
ওকে,
একদম ছেলেবেলাতেই আমি বঙ্কিম পড়া শুরু করলাম, বনফুল পড়ছি, তারাশঙ্কর পড়ছি, বিভূতিভূষণ পড়ছি, একদম ছেলেবেলায়।
আচ্ছা আচ্ছা
তখন আমার বয়স হচ্ছে 7-8।
আচ্ছা, মানে পূর্ণাঙ্গ উপন্যাস আর কি, পূর্ণাঙ্গ উপন্যাসগুলো পড়ছে, হ্যাঁ, কেউ বাধা দিত না, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই বঙ্কিম হ্যাঁ, উপন্যাস বাড়িতে কেউ বাধা দিত না, পড়ছি পড়ুক ঠিক আছে। তখন বঙ্কিমচন্দ্র পড়ে প্রথম আমার এই ভাষা এবং সাহিত্যের প্রতি আকর্ষণ জন্মালো।
আচ্ছা,
কারণ বঙ্কিমচন্দ্রের যেটা গথিক ভাষা, রাজকীয় ভাষা, সেই ভাষাটা আমাকে ভীষণ একটা আকর্ষণ করত।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই রকম লিখতে পারলে খুব ভালো হয়, এরকম একটা মনে হতো।
আচ্ছা।
তারপরে ওই বঙ্কিমে 7-8 বছর, তখন থেকে আমি একটু আধটু এরকম করে লেখার চেষ্টা করতাম, হতো না।
এটা কিরম বয়স তখন? 7-8 বছর, 7-8 বছর বঙ্কিম পড়ছেন, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে একটু একটু যখন বড় হয়ে ওই প্র্যাকটিসটা ছিল, তখন ওই বই পড়ার একটা অভ্যেস ছিল খুব, পড়ুয়া ছিলাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সাহিত্যিক হব এরকম কোনো বাসনা ছিল না, কিন্তু ওইভাবে আর কি একটু আধটু লেখার দিকে আকর্ষণ তৈরি হলো ওইভাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে যত বড় হতে লাগলাম তত হতে লাগলো, কিন্তু তখনও লেখা টেখা ছাপার মতো তো অবস্থা ছিল না।
হুম,
তবে বিএ পাশ করে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, তখন বন্ধু বান্ধবদের, তারাও সব লিখতো অনেকে, তাদের লেখা টেখা দেখে আমিও তো লিখতাম, দেখি আমি একটু শুরু করি বলে আমি তখন লিখতে শুরু করলাম সিরিয়াসলি, এমএ পড়তে পড়তে, এমএ পড়তে পড়তে।
হুম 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 হুম। এমএ পড়তে পড়তে, তার আগে অ্যাবজর্ব করেছেন?
তার আগে আমি না লিখেছি অনেক, কিন্তু সেগুলো সব প্রাইভেট লেখা, স্কুল ম্যাগাজিনে বেরিয়েছে, কলেজ ম্যাগাজিনে বেরিয়েছে, সেগুলো তত কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
সিরিয়াস লেখা শুরু করলাম যখন এমএ পড়ি, তখন 57-58 সাল তখন হবে,
আচ্ছা, হ্যাঁ। আপনি কিসে এমএ করছিলেন?
বাংলা।
বাংলাতে এমএ করেছেন, আচ্ছা।
তারপরে লেখা ছাপা হলো।
হুম।
তারপরে তো ওইটা আমার মানে বলতে গেলে আমার Desh পত্রিকায়, Desh পত্রিকায় ছাপা তখন মানে ছিল সাহিত্যিক হতে গেলে Desh পত্রিকায় লেখা ছাপা না হলে সাহিত্যিক বলে কেউ মানবে না।
কোথায় বেরোলো প্রথম? Desh পত্রিকায় প্রথম। সাংঘাতিক একটা। হ্যাঁ হ্যাঁ।
তো এইরকম একটা অবস্থায় তখন Desh পত্রিকায় দুটো লেখা পাঠিয়েছিলাম, দুটো প্রথম অবর্ণিত হয়েছিল, ছাপেনি।
হুম। আচ্ছা, ভেঙে পড়েছিলেন?
তৃতীয় গল্পটা ছাপা। হ্যাঁ, না ভেঙে পড়েনি, কারণ আমি জানতাম যে হবে না।
ভেঙে পড়েছিলেন দুটো না আসাতে? ভেঙে পড়েননি। আচ্ছা,
তখন অত
হ্যাঁ।
নিজেকে মনে হতো যে আমার লেখা ছাপা হলো না, এরকম কিন্তু কথা হলো ঠিক আছে, মেনে নিয়ে আমি আবার লিখতে শুরু করলাম, নিজেকে ইমপ্রুভ করতে শুরু করার চেষ্টা করলাম।
<laughs> আচ্ছা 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 আচ্ছা,
প্রথম গল্প ছাপা হলো 1958 সাল কি 59-এ বোধ হয়, কি 58 সাল মনে নেই।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম গল্প ছাপা হলো, দ্বিতীয় গল্প ছাপা হলো, তৃতীয় গল্প বেরোলো পুজো সংখ্যায়।
আচ্ছা,
সেইটা আমার কাছে একটা বলতে গেলে NobelPrize.
মানে <laughs>
পুজো সংখ্যায় এরকম নতুন একজন লেখক যে দুটো গল্প বেরিয়েছে Desh পত্রিকায়, তার থার্ড গল্পটায় পুজো সংখ্যা ছাপা হচ্ছে, এটা একটা সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা ছাপা হলো।
হ্যাঁ
তখন থেকেই আমার বলে গেল মাথায়, এমএ পরীক্ষা মাথায় উঠলো, এমএ পরীক্ষা দিলাম না, ড্রপ করলাম, সাহিত্যিক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শুরু হলো সংগ্রাম।
আচ্ছা,
তবে ভাষা নিয়ে, সিনট্যাক্স নিয়ে, বাক্য গঠন প্রণালী, ভাষা নিয়ে বাক্য গঠন, নতুন নতুন বাক্য আমদানি, বা নতুন নতুন শব্দ আমদানি, এই সমস্ত নিয়ে আমার দীর্ঘ সময় আমি চর্চা করেছি, অভ্যাস করেছি।
হ্যাঁ হ্যাঁ, রিসার্চ ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, এই যে আমদানিটা করছেন, এটা বন্ধুরা একটা কথা বলে নিচ্ছে, একটা বিপের আওয়াজ আসছে, এটা ওনার বাড়িতে তো আজকে আমরা এখান থেকে আসছে না, বাইরে থেকে আসছে, এটা মেনে নিয়ে আমার মনে হয় বিপের আওয়াজ হচ্ছে ওনার কথাগুলো অনেক বেশি দামি, তার জন্য আমরা আজকে রেকর্ড করছি। আর এখানে এত কষ্ট করে উনি সময় দিচ্ছেন, আমরাও এসেছি। আপনারা একটু কথাতে কনসেন্ট্রেট বেশি করুন। হ্যাঁ, আমি জানি হয়তো একটু এদিক ওদিক হবে, উনি যেভাবে ওই মেস বাড়িতে লিখে যাচ্ছিলেন সমস্ত শোরগোল ছেড়ে দিয়ে নিজের লেখাটায় কনসেন্ট্রেট করতেন। আসুন আমরা অনুষ্ঠানটায় কনসেন্ট্রেট করি। হ্যাঁ হ্যাঁ, বলুন। হ্যাঁ, হুম,
এইভাবেই শুরু হলো। তারপরে ধীরে ধীরে লেখা, Desh পত্রিকা রেগুলার লেখা বের হতো। তখন আমার অভাব ছিল খুব, তখন বাবা টাকা পাঠাতো, তাই দিয়ে আমাকে চলতে হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে কলকাতায় একটা মাস্টারের চাকরি পেলাম, সেটাও খুব সামান্য বেতন ছিল, তাতে কিছুই হতো না, কিন্তু ওইটাই আমার তখন অবলম্বন ছিল।
হ্যাঁ
ওইটা অবলম্বন করে আমি
হ্যাঁ,
আমার লেখালেখিটা আমি মানে ফুল কনসেন্ট্রেশনে লিখতাম।
আচ্ছা।
তখন ওই বোর্ডিং হাউসেই থাকতাম, অনেক ঘরে অনেক লোকের আমদানি হতো, অনেক লোকের আড্ডা মারতো, কথাবার্তা বলতো, কিন্তু তার মধ্যেও আমার লেখা চালিয়ে যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওটা স্টার্ট হয়েছে।
ওইভাবেই আমার সমস্ত লেখা লেখা হয়েছে।
আচ্ছা, এইখানে বলি যে আপনি অবশ্য বললেনও যে তখনকার দিনে আনন্দবাজারের দেশ একটা মানে মাইলস্টোন, এটাকে মেল্ট না করতে পারলে you cannot be a writer, এটা মনে হতো। এবং পরবর্তী ক্ষেত্রে আপনি দেশে কি বলে দেশ আনন্দবাজারে তো ঢুকেওছেন এবং চাকরি করছেন, দীর্ঘদিন লেখক হিসাবে থেকেছেন। এটাকে আনন্দবাজার কি একটু পথ মসৃণ করে দেয় লেখকদের?
তবে একটা কথা বলি, আমি আনন্দবাজারের সঙ্গে আমি যুক্ত হওয়ার আগে আমি লেখক হিসেবে মোটামুটি একটা পরিচিতি পেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
1976-এ যখন ইন্দিরা গান্ধী ইমার্জেন্সি জারি করলেন, তখন ইয়ে জারি হলো ওই তোমার কি বলে, ওই কি বলে ওটাকে, ওই পত্র পত্রিকার উপর জারি হলো যে সব খবর ছাপা যাবে না, ওটা কি বলে, ওটা কি বলে, যাই হোক না ওটাকে বলা হয়, যাই হোক এই যে শব্দটা মনে আসছে না।
হ্যাঁ, ডিক্লেয়ার করেছিলেন। ও, ব্যান ব্যান কর না মানে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তখন এই খবরের ওপরে, হ্যাঁ, যখন
মানে নজরদারিটা স্টার্ট হয় আর কি। হ্যাঁ
মানে ইয়ে নজরদারি শুরু হলো, খবর কমে গেল।
হ্যাঁ। আচ্ছা।
তখন পত্রিকার যে পাতা ভরাট করার জন্য নতুন লেখক খুঁজছিল আনন্দবাজার, তখন তারা আমাকে ডাকলো যে তুমি যদি এটা করো তাহলে খুব ভালো হয়, তুমি চাকরি করতে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন আমি প্রথমে রাজি ছিলাম না, কারণ প্রথম কথা তখন আমার ইচ্ছে ছিল যে আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে ঠাকুরের কাজ করব আর ঘুরে ঘুরে বারবার লিখবো, এটি আমার তখন মিশন ছিল।
হুম। আচ্ছা,
কিন্তু আনন্দবাজার ছাড়লো না।
ঠাকুরের কাজ করবেন, ঘুরে ঘুরে বেড়াবেন আর লিখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব বাংলা ঘুরে ঘুরে বেড়াবো বা গ্রাম বাংলার গঞ্জে গ্রামে এইসব জায়গায়।
আচ্ছা, ওকে। হ্যাঁ। আচ্ছা
তো আনন্দবাজার ছাড়লো না, বললো না তোমাকে চাকরি করতেই হবে।
আচ্ছা
তখন আমি চাকরিতে ঢুকলাম।
আচ্ছা।
এইটা একটা খুব ভালো সিদ্ধান্ত নিলাম আমি, কেননা প্রথম কথা সাংবাদিকতা না করলে আমি পুরো গোটা বিশ্বটাকে আমি জানতে পারতাম না।
হুম। আচ্ছা।
এই প্রথম আমি সাংবাদিকতা করতে বসে বুঝলাম যে আমার জানা জগতের থেকেও একটা বিশাল জগৎ চারদিকে পড়ে আছে, এই যে খবরের জগৎ।
হুম হুম
এই খবর যে কত রকমের খবর আসছে সারাদিন ধরে, 24 ঘন্টা খবর আসছে।
হুম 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 হুম।
তো এই যে খবর আসছে, এই খবরগুলোর মধ্যে সব তো ছাপা হয় না, আমরা দেখে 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 ফেলে দিচ্ছি খবর, তার মধ্যে কিছু কিছু খবর ছাপা হচ্ছে।
না। হ্যাঁ হ্যাঁ।
এইটাই আমার চোখের সামনে ভিসটা করে দিল যে কোন দেশ কোথাকার কি হচ্ছে না হচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, প্রতি মুহূর্তে পৃথিবীতে কত ঘটনা ঘটছে, এগুলো আমার জানা ছিল না।
হ্যাঁ। হুম। আচ্ছা
সেইটা প্রথম এই একটা গোটা বিশ্বের একটা চেহারা আমার সামনে এলো।
আচ্ছা।
এইটা আমার জীবনে একটা বিশাল জানলাকে করে দিল, একটা বিশাল জানলা উন্মুক্ত করে দিল, যাতে আমি একটা বিশাল জীবনের আভাস পেতে লাগলাম।
রাইট। হুম হুম।
তো এইটি আমাকে সাহায্য করেছে লেখার ক্ষেত্রে। এবং তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে, ধরো উপাদান,
মানে লেখার উপাদানগুলো, মানে আমার মনে এসেছিল যে এই যে ট্রুথ ইনজেকশনের কথা বলছি, এটা তখনই আপনি জানতে পারবেন যখন আপনি লেখার বাইরে আরো কিছু ম্যাগাজিন পড়বেন, মেডিকেল সায়েন্সের বই পড়বেন, হ্যাঁ, এইগুলো তবে না ওই রসদটা আসবে। হ্যাঁ, আমি জানি না, এটা তো আপনার অনেক পরের দিকের লেখা, কিন্তু হ্যাঁ যাই হোক, সরি আমি কাটলাম।
না ঠিক আছে, ঠিক বলেছো তুমি।
হ্যাঁ,
তো এইভাবে শুরু হলো সাংবাদিকতা। আমি সাংবাদিকতার লেখা যেগুলো লিখতাম, ফিচার যেগুলো লিখতাম সেগুলো খুব পপুলার হয়েছিল।
হুম হুম, আচ্ছা,
অনেক ফিচার লিখেছি, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল রামচন্দ্রের বনবাসের পথ পরিক্রমা। অযোধ্যা থেকে শুরু করে সেই ইয়ে পর্যন্ত, রামেশ্বরম পর্যন্ত।
ও তাই, শ্রীলঙ্কা অব্দি, রামেশ্বরম, হ্যাঁ,
হ্যাঁ, তো এইটা আমাকে পথ পরিক্রমা, হ্যাঁ এটা পথ পরিক্রমা আমাকে করতে হয়েছিল।
ওটা আপনি গিয়েছিলেন? আচ্ছা,
সে খুব কষ্টের,
হ্যাঁ,
টাকা পয়সার অভাব ছিল না, সেটা অফিস দিয়ে দিয়েছিল, কিন্তু কথা হচ্ছে যে ট্র্যাকিংটা খুব কষ্টের।
সেটা তো অফিস ইয়ে করছে, হ্যাঁ দিয়ে দিচ্ছে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে খুঁজে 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 বের করা সেই চিহ্নগুলো বা এইসব জায়গায় যাওয়া, সেগুলো কষ্টের। কিন্তু এই কষ্ট সার্থক হয়েছিল যখন আমি ওই রকম রামচন্দ্রের একটা ramayan আমার কাছে ছিল, সবসময় ramayan টা আমি সংগ্রহ করেছিলাম, সেটি পড়তাম দিনরাত।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর ওই রামচরিত মানসটা কিনেছিলাম, হিন্দি ভালো পড়তে পারি না, তাও কোনো কষ্ট করে একটু একটু পড়তাম।
রামচরিত মানস, হ্যাঁ হ্যাঁ,
আর এই অযোধ্যা থেকে শুরু করে গ্রীষ্মকাল তখন শুরু করে সেই চিত্রকূট হয়ে সে পঞ্চবটী হয়ে, তারপরে তোমার জটায়ুকে যেখানে বধ করা হলো সেই জায়গা কিষ্কিন্ধা, তারপরে সেই রামেশ্বরম পর্যন্ত পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা, কিষ্কিন্ধা, হ্যাঁ,
এই লেখাটা খুব জনপ্রিয় হয়েছিল এবং প্রশংসিত হয়েছিল। কিন্তু লেখা শেষ হয়নি। তোমার মোটামুটি চিত্রকূটে শেষ হলো এই কারণে যে চিত্রকূটে
মানে আপনি গাড়িতেই যাচ্ছেন বা ট্রেনে যাচ্ছেন এইভাবে, তাহলে তো কিছু কিছু তো ওইটা কানেক্ট করছেন, হ্যাঁ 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 হ্যাঁ
না না ট্রেনে সব না, ট্রেনে বা বাসে বা কোনো কোনো জায়গায় হয়তো গাড়ি নিলাম এরকম আর কি, যেখানে যখন যেরকম অবস্থা। তো সবসময় তো গ্রামে গঞ্জে সব ভালো কনভেন্স পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে পাচ্ছেন না, হ্যাঁ,
তবে এটা ঠিক যে ওই রামচন্দ্রকে আমি চিনলাম ওইভাবে, এবং I love that person, যে রামচন্দ্র যে কি মানুষ ছিলেন সেটা ওই ramayan পড়তে পড়তে আর তার ওই ইয়ে করতে করতে বনবাস পরিক্রমা যেতে যেতে I became a fan of his.
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত অসাধারণ একটি চরিত্র, ramayan ভালো করে পড়লে বোঝা যায়।
হ্যাঁ, রাইট, এত নির্মল চরিত্রটা,
হ্যাঁ, না তার মধ্যে অনেক কিছু আছে।
হ্যাঁ, লেয়ার্স আছে, হ্যাঁ, হুম হুম
একজন মানুষ হিসেবে তার দুর্বলতা আছে, ই আছে, তার ভয় আছে, আশঙ্কা আছে, তার লজ্জা আছে, সংকোচ আছে।
হুম হুম
এই সত্ত্বেও তিনি যে বিরাট একটা মানুষ সেটাই প্রথম চিনলাম।
হুম হুম, আচ্ছা।
এটা নিয়ে আমার ওই বইটা আছে আর কি, ওটা ইংরেজিতে অনুবাদ হয়েছে।
সীতার প্রতি ওনার যে ফিরে আসার পরে সীতার প্রতি ওনার যে বিচারের ইয়েটা, সেটা অনেকে মেনে নিতে পারেন না আজকালকার দিনে, অনেক লেখা পড়ছি আমি।
হ্যাঁ, এখন নারীবাদী যুগে তো ন্যাচারালি লাগবে না, কিন্তু কথা হচ্ছে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে উনি প্রজারঞ্জক ছিলেন, যেহেতু প্রজারা পছন্দ করেনি সেহেতু ওই সীতাকে বিসর্জন দিয়েছে।
আপনার কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
লক্ষণ বর্জনও করেছিলেন, ওকে তো অনেক কিছু করতে হয়েছে যেগুলো পপুলার সিদ্ধান্ত নয়, কিন্তু সেগুলো করতে হয়েছে ওকে, কর্তব্য হিসেবে করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক সময় আমাদের কঠোর কর্তব্য পালন করতে হয়, হয়তো থাকে না।
হুম হুম
ওর প্রাণাধিক প্রিয় ছিল সীতা, সীতার জন্য উনি ক্রীড়া করেছে, তা সত্ত্বেও সীতাকে বর্জন করেছে, সেটা তো সোজা কথা নয়, নিশ্চয় কোনো কারণ ছিল, সেই কারণটা ওইটাই।
হুম, সেটাই, হুম হুম,
সীতা কলঙ্কিতা এটা তিনি বিশ্বাস করতেন না, কিন্তু করতে প্রজারঞ্জনের জন্য।
বিশ্বাস করতেন না। আচ্ছা, আর এই যে সরযূর জলে উনি আত্মহত্যা মানে প্রাণ ত্যাগ করেছিলেন, হ্যাঁ, এটার কি মানে সব ইয়েতেই পাওয়া যায়?
এটা ওকে দেবতারা বলেছিল যে তোমার তো বলতে গেলে ইচ্ছা মৃত্যু, তুমি যদি নিজে থেকে না, আত্মহত্যা উনি ঠিক করেননি, যখন প্রাণবায়ুটা বেরিয়ে গেল ওকে যখন ওর ইচ্ছা হলে উনি প্রাণ ত্যাগ করতে পারবেন এরকম একটা অবস্থা তখন হলো।
হ্যাঁ, মানে হ্যাঁ, কেন আত্মহত্যা বলা হয় মহাপাপ, এই কথাটা বলা হয়। আচ্ছা, এটা কি? হ্যাঁ, আচ্ছা, কিন্তু তার একটা কজ চাই, সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। তখনই উনি মোটামুটিভাবে জীবনের শেষ প্রান্তে পৌঁছে গেছে এবং শোকে দুঃখে যেরকম লবকুশের উপর উনি খুব সন্তুষ্ট ছিলেন না, বা সীতা বর্জন ওকেও আহত করেছিল খুব, লক্ষণ বর্জন, এসবই তো তার জীবনের ট্র্যাজিক ঘটনা।
বিহ্বল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট,
এই ঘটনার পর উনি আর বেঁচে থাকার ইন্ধন পাচ্ছিলেন না।
মানে খুঁজে পাচ্ছে না। আচ্ছা,
তখন উনি সরযূর জলে নেমে আত্মবিসর্জন দিলেন, অর্থাৎ তোকে দেবতারাই বললেন যে তুমি
হ্যাঁ,
এখন তুমি নিজের প্রাণ ত্যাগ করতে পারো, দেহ ত্যাগ করতে পারো।
আচ্ছা আচ্ছা, যেটু আমি একটা জিজ্ঞেস, এই যে আজকের যে রাম মন্দির হলো, আমি একটু রাম মন্দির বলি ওকে কন্ট্রোভার্সিয়াল ভাবে, তাই সেখান থেকে বলছি না, যে মূর্তিটা রয়েছে, মানে যে মূর্তিটা নেওয়া হয়েছে, আর্য রামচন্দ্রের সাথে তার কি ইয়ে আছে?
দেখো, এটার বিচার আমি করতে পারবো না। প্রথম কথা হচ্ছে সে আমলে আর্য রামচন্দ্রের কি চেহারা ছিল না ছিল সেটা আমাদের জানা নেই।
আচ্ছা, মানে তাদের তো উন্নত নাসা হবে, তার চোয়াল এরকম হবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা একটু ব্ল্যাকিশ, মূর্তি করা হয়েছে।
থিন ইয়ে হবে, হ্যাঁ, ব্ল্যাকিশ মূর্তি এবং গোলগাল, মানে মূর্তিটা একটু গোলগাল মতো, মানে সেটাই দেখে বোঝা যাচ্ছে, কিন্তু মনে হয় না।
না, রামচন্দ্র ওরকম ছিলেন বলে মনে হয় না। রামচন্দ্র খুব লম্বা ছিলেন এবং হাড়ে কাঠে চেহারা ছিল, এটাই যোদ্ধা ছিলেন, ফলে উনি নরম সরম মানুষ ছিলেন না।
এক্স্যাক্টলি, হ্যাঁ, না, এবং আর্যদের যে মানে দৈহিক গঠনের
এখন মন্দিরের যে দেবতা হয় তার সঙ্গে অসল লোকের তো মিল হওয়া খুব সম্ভব নয়। অনেক সময় দেখা যায় যে সম্প্রদায় চৈতন্যদেবের যে সমস্ত ছবি আঁকা হয় তা তো বোঝাই যাবে না।
হুম হুম,
চৈতন্যদেব খুব মাসকুলার ছিলেন, খুব মানে খুব শক্তপোক্ত চেহারা ছিল, কিন্তু তার ছবিতে সেই চেহারা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনি তো কাল্পনিক, কারণ রামচন্দ্রকে তুমি কল্পনা করছো এখন, তুমি যেরকম আর্টিস্ট কল্পনা করবে সেরকমই হবে।
রাইট, আর্টিস্টের মতো করে ওটাকে তৈরি করা হয়েছে ধরে নেওয়া যায়। হ্যাঁ বলুন, আমার মূল জায়গা থেকে আমি বেশ কিছুটা সরে এসেছি। তারপরে ওইটা খুব জনপ্রিয় হলো।
খুব মোটামুটি জনপ্রিয় হয়েছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ধরুন সমস্ত লেখকদের, ইনফ্যাক্ট আমি আপনার বক্তৃতা শুনেছি বিড়লা সভাঘরে, যেটা আপনি সমরেশ মজুমদারের ইয়েতে দিয়েছেন, মানে স্মরণ স্মারক বক্তৃতা যেটা, আমি ছিলাম সেদিন ওখানটাতে।
উনি যেরকম নাকি রবীন্দ্রনাথকে সামনে রেখে রবীন্দ্রনাথের যে ছবিটা ছিল ওইটা ইয়ে করে উনি নাকি লিখতেন। হ্যাঁ, আপনার জীবনে রবীন্দ্রনাথ